আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলা ইনসাইডের প্রকাশ, আওয়ামী লীগের কৌশলের কাছে বিএনপির সেরা ৫ পরাজয়। এদিকে প্রথম আলো প্রকাশিত হয়েছে, বেয়াদব আখ্যা দিয়ে জিভ ছিঁড়ে ফেলার হুমকি নিক্সনের, শামা বললেন ভয় পাই না। Bangladesh প্রতিদিনের প্রকাশ, খালেদা জিয়ার সঙ্গে আবারও দেখা করলেন মির্জা ফখরুল। Bangladesh প্রতিদিন আরও প্রকাশ করেছে, হিরো আলমকে নিয়ে বিবৃতির বিষয়ে যা বললেন পিটার হাস। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh প্রতিদিনের আরও একটি খবর, জুলাই রেমিটেন্স এসেছে ১৯৭ কোটি ডলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনারা জানেন আগামী দ্বাদশ জাতীয় নির্বাচন দোরগোড়ায়। এ নির্বাচনকে ঘিরে দুদলই ভোটের মাঠে ব্যস্ত। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন, সংঘর্ষ কোনোভাবেই কাম্য নয়। আগামী নির্বাচন নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। Bangladesh ইনসাইডারে প্রকাশিত হয়েছে আওয়ামী লীগের কৌশলের কাছে বিএনপির সেরা ৫ পরাজয়। কৌশলের রাজনীতিতে বারবার মার খাচ্ছে বিএনপি। দীর্ঘ ১৬ বছরের বেশি ক্ষমতার বাইরে থাকা দলটি যখনই গুছিয়ে উঠছে এবং নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরু করেছে, তখনই কৌশলের খেলায় ক্ষমতাসীন আওয়ামী লীগের কাছে হেরে যাচ্ছে। এই কৌশলের খেলায় পরাজিত হয়ে দলটি বারবার হোঁচট খাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ২৯ জুলাই সর্বশেষ কৌশলের খেলায় বিএনপি হেরে গেছে। বিএনপি এখন যতই চিৎকার করে বলুক না কেন এটি সরকারের কারসাজি, কিন্তু সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়েছে। বিএনপি আবারও জ্বালাও পোড়া ভাঙচুর করেছে। বাস পোড়ানো সহ বিভিন্ন তাণ্ডবের দায় বিএনপি এড়াতে পারছে না। এ নিয়ে প্রকাশ্যের মধ্যেও এক ধরনের বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে বিএনপির মধ্যে। বিএনপি প্রকাশ্যে যাই বলুক না কেন, গোপন এবং দলের অভ্যন্তরীণ আলোচনায় তারা আত্মসমালোচনা করছেন। বিএনপি গত ১৬ বছরে আওয়ামী লীগের কাছে একের পর এক কৌশলের খেলায় পরাজিত হয়েছে। দেখে নেওয়া যাক কৌশলের খেলায় বিএনপির ৫ সেরা পরাজয়ের ঘটনাবলী। চায়ের দাওয়াত প্রত্যাখ্যান। ২০১৩ সাল বিএনপি টানা আন্দোলন করছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। বেগম খালেদা জিয়া বলছেন যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কিছুতেই তিনি নির্বাচনে যাবেন না। এরকম পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করলেন, জাতীয় সংসদে প্রতিনিধিত্বকারী সকল দলের অংশগ্রহণে নির্বাচনকালীন সরকার গঠিত হবে। এই সরকারকে বিএনপিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় তারা চায় সে মন্ত্রণালয় দেওয়া হবে। কিন্তু বেগম খালেদা জিয়া প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম জিয়াকে টেলিফোন করেন এবং আন্দোলন রেখে গণভবনে চায়ের দাওয়াত দেন। কিন্তু বেগম খালেদা জিয়া সে চায়ের দাওয়াতের জবাবে অরাজনৈতিক সুলভ কুৎসিত ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন। বেগম খালেদা জিয়ার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিএনপি সম্পর্কে সাধারণ মানুষের বিরূপ ধারণা তৈরি হয়। কোকোর মৃত্যুর পর সহানুভূতি। বেগম খালেদা জিয়া ২০১৪ সালের নির্বাচনের এক বছর পূর্তি উপলক্ষে আবার লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন এবং বলেন, যতক্ষণ পর্যন্ত আন্দোলনে তিনি বিজয়ী না হবেন ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবেন না। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অবস্থান গ্রহণ করেন বেগম খালেদা জিয়া। এ সময় এক অনাকাঙ্ক্ষিত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। মালয়েশিয়ার অবস্থানরত বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা যায়। তার মৃত্যুর সময় সারা দেশ অবরুদ্ধ ছিল। বিএনপির আন্দোলন কর্মসূচির কারণে এরই মধ্যেই প্রধানমন্ত্রীর সমস্ত প্রোটোকল ভেঙে খালেদা জিয়াকে সহানুভূতি জানানোর জন্য চেয়ারপারসনের কার্যালয়ে যান। কিন্তু ওই সময় বিএনপির নেতার ন্যূনতম সৌজন্যতা দেখাননি। বেগম খালেদা জিয়ার বাড়ির দরজাও খোলা হয়নি প্রধানমন্ত্রীর জন্য। এটি রাজনীতির মাঠে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং বিএনপির সম্পর্কে নেতিবাচক একটি ধারণা তৈরি হয়। 2018 এর নির্বাচন। 2018 নির্বাচনে আবার কৌশলের খেলায় বিএনপি হেরে যায় আওয়ামী লীগের কাছে। ওই সময় বিএনপি অস্তিত্ব রক্ষার জন্য জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেন। জাতীয় ঐক্যফ্রন্ট গঠিত হবার পর ঐক্যফ্রন্টের নেতা ডক্টর কামাল হোসেন সরকারকে আলোচনা টেবিলে বসার আহ্বান জানান। এই সমস্ত প্রস্তাব লুফে নেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সবাইকে গণভবনে ডাকেন। এই সময় সংলাপ প্রত্যাখ্যান করার কোনো সুযোগ ছিল না বিএনপির নেতাদের, কারণ তারা নিজেরাই প্রস্তাব দিয়েছিলেন। নিজেদের জালে ফেসে যান নিজেরা এবং এই কৌশলের খেলায় পরাজিত হয়ে বিএনপি নির্বাচনে যায় এবং নির্বাচনে বিএনপির ভরাডুবি হয়। বেগম জিয়াকে বিশেষ বিবেচনায় মুক্তি। 2020 সালে বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। বেগম খালেদা জিয়া 2018 সালের 7 ফেব্রুয়ারি দুর্নীতি মামলায় কারাগারে যান। এ সময় বেগম জিয়ার মুক্তির দাবিতে বিএনপি ব্যাপক আন্দোলন করবে, সারা দেশ অচল করে দেবে ইত্যাদি ঘোষণা দেয়। সংসদ থেকে পদত্যাগ। বিএনপির নেতারা মনে করেছিলেন যে সংসদ থেকে বিএনপির 6 জন সদস্য পদত্যাগ করলে একটি জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে, সরকার টালবাহাল করবে, নির্বাচন করবে না, পদত্যাগ গ্রহণে অসম্মতি জানাবে, ফলে তাদের গুরুত্ব বাড়বে। কিন্তু ঘটনা ঘটল উল্টো। তাদের পদত্যাগ মুহূর্তের মধ্যে গৃহীত হল এবং উপনির্বাচনের মাধ্যমে সংসদ হয়ে গেল বিএনপি শূন্য। বিএনপি নেতারা এখন স্বীকার করছেন, যদি সংসদে বিএনপির 6 জন সদস্য থাকতো তাহলে অনেক জরুরি কথাই তারা বলতে পারত, কিন্তু এখানেও কৌশলের খেলায় বিএনপি হেরে গেল। প্রথম আলোয় প্রকাশ হয়েছে বেয়াদব আখ্যা দিয়ে জিভ ছিঁড়ে ফেলার হুমকি নিক্সনের, শামা বললেন ভয় পাই না। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে বেয়াদব আখ্যায়িত করে জিভ ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছেন যুবলীগের কেন্দ্রীয় সভাপতি মণ্ডলীর সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। গতকাল সোমবার রাতে ফরিদপুর সালথা উপজেলা যুবলীগের সম্মেলনে তিনি বলেন, আপনি সাবধান হয়ে যান, ভবিষ্যতে যদি নেত্রীকে নিয়ে বেয়াদবি বক্তব্য দেন দক্ষিণবঙ্গে আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। মুজিবুর রহমান ভাঙা, সদরপুর ও চরভদ্রাসন নিয়ে গঠিত ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য। শামা ওবায়েদ নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর ২ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। নিক্সন চৌধুরীর বক্তব্যের প্রতিক্রিয়ায় শামা ওবায়েদ প্রথম আলোকে বলেন, নিক্সন চৌধুরীর অকথ্য ভাষায় শামা ওবায়েদ ভয় পায় না। গণতন্ত্রের স্বার্থে যতবার হুঙ্কার ছাড়তে হয় ততবার হুঙ্কার ছেড়ে যাব, এরকম কুরুচিপূর্ণ কথাবার্তা আমার পছন্দ নয়।
Bangladesh প্রতিদিনের প্রকাশিত Ajker khobor, খালেদা জিয়ার সঙ্গে আবারও দেখা করলেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আবারও দেখা করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। আজ মঙ্গলবার রাত 8:15টার দিকে গুলশানের চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় যান ফখরুল। এ সময় সেখানে তিনি 0.75 ঘন্টার মতো ছিলেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে গত ২৮ জুলাই ঢাকায় অনুষ্ঠিত বিএনপির মহাসমাবেশ এবং পরদিন ২৯ জুলাই ঢাকার প্রবেশমুখে অবস্থান কর্মসূচি পালন করে দলটি। ধারণা করা হচ্ছে, অবস্থান কর্মসূচিকে ঘিরে সৃষ্ট পরিস্থিতি সহ চলমান আন্দোলন সম্পর্কে বেগম জিয়াকে অবহিত করতে মির্জা ফখরুল ফিরোজায় যান। এর আগে গত ২৫ জুলাই ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন মির্জা ফখরুল। তারও আগে ৮ জুলাই ফিরোজায় যান বিএনপি মহাসচিব। জানিয়ে দেব Bangladesh প্রতিদিনের আরও একটি খবর। হিরো আলমকে নিয়ে বিবৃতির বিষয়ে যা বললেন পিটার হাস। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলমের ওপর হামলার নিন্দা জানিয়ে দেওয়া কূটনীতিকদের বিবৃতিকে ভিয়েনা কনভেনশন লঙ্ঘন মনে করেন না ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে বৈঠক শেষে কথা বলেন মার্কিন রাষ্ট্রদূত। এ সময় মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন deputy political and economic counsellor Arturo Haynes. এক প্রশ্নের জবাবে পিটার হাস বলেন, অন্য দেশগুলো যখন আমাদের অভ্যন্তরীণ ও রাজনৈতিক বিষয় উত্থাপন করেন তখন আমরা তাদের কথা শুনি, আমরা দেখি তাদের কাছে কি শেখার আছে। আমরা এটাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন মনে করি না। এর আগে হিরো আলমের ওপর হামলার নিন্দা জানিয়ে যৌথ বিবৃতি দেওয়ায় গত বুধবার ইউরোপীয় ইউনিয়ন ও ১২ দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh প্রতিদিনের প্রকাশিত হয়েছে জুলাই রেমিটেন্স এসেছে ১৯৭ কোটি ডলার। দেশে চলতি অর্থ বছরে ২০২৩-২৪ প্রথম মাস জুলাই প্রবাসীর ১৯৭ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছে, যা আগের মাস জুনের তুলনায় ১০.২৭% কম। জুন মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন ২২৯ কোটি ডলার। মঙ্গলবার Bangladesh ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ সারওয়ার হোসেন গণমাধ্যমকে বলেছেন, জুলাই মাসেও ভালো প্রবাসীরা আয় এসেছে। Bangladesh ব্যাংকের প্রতিবেদনের তথ্য মতে এক বছর আগের তুলনায় রেমিটেন্স কমেছে ৫.৮৬%। গত বছরের জুলাই মাসে প্রবাসীরা ২০৯ কোটি ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন। বিশ্লেষকরা বলছেন, ঈদের কারণে জুন মাসে প্রবাসীর আয় বেড়েছিল, সেটা অন্যান্য সময়ের চেয়ে বেশ বেশি হয়ে থাকে।